হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি শিম আলু সজনে ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। যারা একদমই মশলা খেতে পছন্দ করো না, তারা এইভাবে একবার আমার মতো করে ঝোলটা রান্না করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। সামনে যেহেতু গরমকাল আসছে, এইভাবে শিম আলু সজনে ডাঁটা দিয়ে মাছের পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার পরিবারের সবাই তো ভীষণ পছন্দ করে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, একদম মশলা ছাড়া শিম আলু সজনে ডাঁটা দিয়ে আজকে আমি করব রুই মাছের পাতলা ঝোল। তো তার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি। তোমরা যে কোনো মাছ নিতে পারো, কাতলা মাছও নিতে পারো, বাটা মাছও নিতে পারো। তো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে মাছের গায়ে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে মাখিয়ে নিতে হবে। তো দেখো, হাত দিয়ে খুব সুন্দর করে মাছের গায়ে নুন হলুদ আমি ঝাঁকানাকা করে মাখিয়ে নিলাম। আর এখানে আমি এই মাছটাকে রান্না করতে কী কী সবজি নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো, আমি দুটো আলু এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি, সজনে ডাঁটার খোসাটাকে ছাড়িয়ে এইভাবে কেটে রেখেছি, আর শিমটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাঝখান থেকে এক ফালি করে কেটে রেখেছি। একটা টমেটো 3-4 টুকরো করে রেখেছি, 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। তো বন্ধুগণ, চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে, কড়াইতে দিয়ে দিতে হবে 4 থেকে 5 চামচের মতো সর্ষের তেল। তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। মানে তেল থেকে যখন ধোয়া উঠতে শুরু করবে তখন কিন্তু একে একে সমস্ত মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এতে কি হবে, মাছগুলো কড়াইতে লেগে যাবে না আর একটুও ভেঙে যাবে না। তো তোমরা দেখেই বুঝতে পারছো মাছগুলো কিন্তু একদমই কড়াইতে লেগে যায়নি। তোমরা যারা নতুন রাঁধুনি তারা কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করবে। প্রথমে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নেবে, তারপরে সমস্ত মাছগুলোকে ভাজবে, দেখবে মাছগুলো আর ভেঙে যাবে না। তো মাছগুলোকে আমি এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে একটি প্লেটে তুলে রাখলাম। এইবারে ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও 1 থেকে 1.5 চামচের মতো সর্ষের তেল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। যেহেতু এই রান্নাতে আমি কোনো রকম কোনো মশলা ব্যবহার করছি না, একটা যদি শুকনো লঙ্কা এইভাবে একটু ফোড়নে দেওয়া যায় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তারপরে দিয়ে দিলাম ছোট্ট এক চামচ রাঁধুনি ফোড়ন আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা ফোড়ন আর দুটো তেজপাতা মাঝখান থেকে এইভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে নিতে হবে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোবে তখন এর মধ্যে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলোকে, তারপরে দিয়ে দেবো শিম আর সজনে ডাঁটা। তারপরে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে স্বাদ অনুসারে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, মিনিট খানেক খুব সুন্দর করে সবজিটাকে একটু ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো টমেটোর টুকরো। একটা টমেটো আমি এইভাবে একটু টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোর টুকরোগুলো দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে 2 থেকে 3 মিনিট সবজিটাকে একটু ভেজে নেব।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে সবজিটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। সবজির কাঁচা গন্ধ চলে গেলে এইবারে সবজির মধ্যে আমি জল অ্যাড করে দেবো। তো আমি একটু ঝোল ঝোল বেশি রাখবো, তাই একটু বেশি পরিমাণে জল অ্যাড করে দিলাম। তারপরে খুব সুন্দর করে গোটানাটা করে মিশিয়ে নিয়ে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে 2 মিনিট একটু ঝোলটাকে রান্না করে নেব। তো এখন আমি তোমাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। ঝোলটা দেখো ফুটে উঠেছে। এবারে আবারও খুব সুন্দর করে একটু গোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে ভাজা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এইবারে সমস্ত মাছগুলো একদম ঝাঁকানাকা করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নেব। তারপরে 4 থেকে 5 মিনিট ঢাকনা বন্ধ করে ঝোলটাকে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঝোলটাকে রান্না করে নেব, তাহলে কিন্তু সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এখন আমি তোমাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। ঝোলটা দেখো একদমই রেডি হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে। সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর ঝোলের মধ্যে যে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম সেই কাঁচা লঙ্কাগুলোকে একটু এইভাবে একটু খুন্তি দিয়ে ঘেটে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও দুর্দান্ত লাগে। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবে। আর দেখো আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দুই একটা আলুও কিন্তু একটু ঘেটে দেবে, তাহলে দেখবে ঝোলের টেস্টটা দুর্দান্ত হবে। তো ঝোল কিন্তু একদমই রেডি। এইবারে একটি পাত্রে আমি ঝোলটাকে নামিয়ে নেব। তো বন্ধুগণ, তৈরি হয়ে গেল কোনো রকম মশলা ছাড়া শুধুমাত্র রাঁধুনি ফোড়নের সবজি দিয়ে মাছের ঝোল। তোমরা যারা একদমই মশলা খেতে পছন্দ করো না, এইভাবে কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়ে সবজি দিয়ে মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবে গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। সামনে যেহেতু গরম আসছে, একটু হালকা পাতলা খেতে কিন্তু আমাদের সকলেরই ভালো লাগে আর স্বাস্থ্যের পক্ষেও উপকারী। তো এইভাবে তোমরা কিন্তু মাছের ঝোল রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার পরিবারের সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।